সুপ্রিয় দর্শক, সকলকেই জানাই অগ্রিম ঈদ মোবারক। এই মাত্রই সৌদি আরব থেকে আসলো বিরাট বড় খুশির খবর। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর শুরু হতে চলেছে মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। 2025 সালে 29টি রমজান হবে নাকি 30টি রমজান হবে? সৌদি আরব, ভারত ও বাংলাদেশের আকাশে কবে ঈদের চাঁদ দেখা যাচ্ছে এবং ঈদুল ফিতর কবে উদযাপিত হবে, এই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। পবিত্র রমজান মাস শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি। এরপরই পালিত হবে ঈদুল ফিতর বা খুশির ঈদ। চলতি বছরে ঈদুল ফিতরের তারিখ জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। এই বছরের রোজা 29টি নাকি 30টি পূর্ণ করতে হবে সেই বিষয়ে তথ্য প্রকাশ করেছে তারা। সৌদির চাঁদ দেখা কমিটি জানিয়েছে এবার 30শে মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে এবং 31শে মার্চ পালিত হবে পবিত্র ঈদুল ফিতর। সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পরে ভারত ও বাংলাদেশে ঈদুল ফিতর পালিত হয়। সেই হিসাবে 1 এপ্রিল পালিত হবে পবিত্র ঈদুল ফিতর। সংযুক্ত আরব আমিরাতে 30শে মার্চ সন্ধ্যায় ঈদের চাঁদ দেখা যাবে, ফলে 31শে মার্চ ঈদুল ফিতর শুরু হতে পারে। শাওয়াল বা পবিত্রই নবম মাসের চাঁদ দেখা নিয়ে সৌদি আরবের সুপ্রিম কোর্ট নাগরিকদের উদ্দেশ্যে একটি বিবৃতি জারি করেছেন। খালি চোখে ভারত এবং বাংলাদেশ বাসিন্দাদের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছেন সৌদির সরকার। খালি চোখে বা দূরবীন ব্যবহার করে নতুন মাসের চাঁদ দেখা যেতে পারে। চাঁদ দেখা গেলে তার সঙ্গে সঙ্গেই নিকটবর্তী আদালত বা কেন্দ্রকে জানাতে অনুরোধ করা হয়েছে। আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে 31শে মার্চ যদি ঈদুল ফিতর হয়, তাহলে ওই অঞ্চলের মানুষেরা এবার 30টি রোজা পূর্ণ করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।